Hello Eveyone, আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভিট দিয়ে একটা রিয়েক্ট অ্যাপ্লিকেশন তৈরি করা যায় এবং react router dom দিয়ে তার ভেতরে রাউটিংটা করা যায়। এই হচ্ছে আমাদের ডেমো অ্যাপ্লিকেশন। এই পুরো অ্যাপ্লিকেশনটা আমরা তৈরি করব। প্রথমত এই অ্যাপ্লিকেশনের এই পুরো বেসটা তৈরি হচ্ছে ভিট দিয়ে এবং স্টাইলিংয়ের জন্য আমরা ইউজ করতেছি হচ্ছে Tailwindcss এবং এই যে রাউটিং, এই অ্যাবাউট পেজ, সার্ভিসেস, পোর্টফোলিও, এই প্রত্যেকটা পেজ বা স্ক্রিনে যে আমরা মুভ করতেছি এটা করা হবে হচ্ছে আমাদের react router dom দিয়ে। তো এই পুরো ডিজাইনটা আমরা করব। প্রথমত এই ডিজাইনগুলো আপনারা পাবেন, কেননা আমাদের আজকের মেইন ফোকাসটা হচ্ছে কিভাবে ভিট দিয়ে একটা রিয়েক্ট অ্যাপ্লিকেশন তৈরি করা যায়, কিভাবে শুরুটা করা যায় এবং কিভাবে তার সঙ্গে Tailwind CSSটাকে সেট আপ করা যায় এবং তারপর এই রিয়েক্ট রাউটার ডমের মাধ্যমে কিভাবে আপনি স্ক্রিন তৈরি করতে পারেন বা পেজেস তৈরি করতে পারেন, যেটা নেক্সট জেএসে বাই ডিফল্ট করা থাকে, কিন্তু এইখানে আমাদের রাউটিং সেট আপটা নিজেদেরকেই করতে হবে। তো এই পুরো বিষয়টা আমরা করব। তাছাড়া এই যে পুরো কোডগুলো, এই কোডগুলো অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। এটা ডেসক্রিপশনের প্রথম লিঙ্কেই একটা Github repo link দেওয়া থাকবে, আপনারা ওই রিপোতে গিয়ে ক্লোন করলেই কোডগুলো আপনারা পেয়ে যাবেন। এই পুরো কোডগুলো, কম্পোনেন্ট বা যাই আমরা করব না কেন, সম্পূর্ণ কোডটা আপনারা রিপোতে পাবেন এবং দেখে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমরা কোন বেসিসে কাজগুলো করছি। কিন্তু এই যেই লিঙ্কের যে সেট আপটা, এই সেট আপটা আমি আপনাদের সঙ্গে একসঙ্গেই করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত যদি ভিডিওটা দেখে আপনি কোনো কিছু নতুন কিছু শিখে থাকেন বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যাতে রিচেবিলিটি বাড়ে। তো এখন এ হচ্ছে আমার ডেমো প্রজেক্ট। তো একটা নতুন vite project শুরু করতে গেলে এই হচ্ছে ভিটের ওয়েবসাইট vitejs.dev। এখান থেকে আমি ক্লিক করব হচ্ছে গেট স্টার্টে। তো এই হচ্ছে স্টার্টিংয়ের সেট আপটা। তো এইখানে অনেক ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করা যায়। আমি কাজ করব হচ্ছে npm দিয়ে এবং আমার এই কমান্ডটুকু লাগবে। তো এই হচ্ছে আমার ডেমো ফোল্ডার, এটা আমার বিল্ড। আমি জাস্ট আমার টার্মিনালে এই ফোল্ডারটাকে অন করে নিব। ওকে, তো এইখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই কমান্ডটুকু নিতে হবে। আমি নর্মাল যেটা থাকে npmটা ইউজ করি। তো কমান্ডটা কপি করলাম, এখানে এসে পেস্ট করে দিলাম, ক্লিক। এখন পেস্ট করার পরে দেখেন সে কি বলতেছে। সে আমার কাছে পারমিশন চাচ্ছে প্রসিডের জন্য, সে কি প্রসিড করবে কিনা, অবশ্যই ওয়াই। ওকে, এখন প্রসিড করার পরে আমাকে একটা নাম দিতে হবে। ধরুন আমি একটা নাম দিই, নাম হবে টেস্ট।
dash project, এই নামটাই রাখলাম। এখন আমরা কি ফ্রেমওয়ার্ক ইউজ করতেছি? আমরা কি ভ্যানিলা জেএস ইউজ করব, ভি ইউজ করব, রিয়্যাক্ট, প্রিয়্যাক্ট, লিডস? তো আমরা এত নিচে যাব না, আমরা জাস্ট রিয়েক্ট দিয়ে শুরু করব এবং রিয়েক্টের ভিতরে আমরা টাইপস্ক্রিপ্ট ইউজ করব না, আমরা নর্মাল জেএসএক্স ইউজ করে এই কাজটা করে নেব। তো জাভা স্ক্রিপ্ট, ওকে। এখন দেখেন যদি আমি আমার ডিরেক্টরিতে এলএস দিই, দেখেন আমার প্রজেক্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে বলবো সিডি, এখানে হয়ে যাবে হচ্ছে আমার টেস্ট প্রজেক্ট এবং এইখানে আমি কোড ডট দিয়ে এটাকে আমার কোড এডিটরে ওপেন করে নিব। ওকে, এটা অলরেডি ওপেন হয়ে গেছে। তো ওপেন করার পরে দেখেন আমার লেফট সাইডে এই যে প্রজেক্টের যে ডিরেক্টরিটা আছে এটার ভিতরে আমার পাবলিক ফোল্ডার আছে। পাবলিক ফোল্ডারের ভিতরে জাস্ট বিটের একটা এসভিজি ইমেজ আছে, আর কিছু নাই। তারপরে আছে আমার সোর্স ফোল্ডার, সোর্সের ভিতরে আছে আমার অ্যাসেট, তারপরে অ্যাপ সিএসএস, অ্যাপ জেএসএক্স এবং index.css। তাহলে প্রথম চলেন আমরা একটা টার্মিনাল ওপেন করি। এইখানে আমরা প্রথমত আমাদের যে প্রজেক্টটা দরকার এই প্রজেক্টটাকে রান করি। রান করাটা একদম সহজ, যেহেতু আমরা npm use করছি, আমি বলে দিব npm run dev। ওকে, কি বলতেছে? npm run dev তো নিল না, দেখি কি বলে, এখানে কি দেওয়া আছে। ওকে, npm run dev, অবশ্যই এটা কাজ করবে। এটা কাজ না করার একটা কারণ হচ্ছে আমাকে এখানে দিতে হবে npm i। এটার যে ডিপেন্ডেন্সিগুলো আছে দেখেন এখানে কিন্তু নোড মডিউলস নামে কোনো ফোল্ডার নাই। তার মানে আমি যে প্যাকেজগুলো ইউজ করতেছি আমার এই প্যাকেজ.জেসনের ভিতরে রিয়্যাক্ট, রিয়্যাক্ট ডম এবং আদার যেই ডিপেন্ডেন্সিগুলো আছে এগুলো কিন্তু এখানে ইনস্টল নাই। ইনস্টল করার জন্য আমাকে কি করতে হবে, এই প্যাকেজগুলোকে npm i দিয়ে ইনস্টল করে নিতে হবে। ওকে, ডিপেন্ডেন্সিগুলো ইনস্টল হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা এখানে বলা আছে npm i বা npm install, তারপরে আমার npm run dev দিতে হবে। তো এখানে আমরা এক্সিকিউট করি npm run dev। এটা দেওয়ার পরে দেখেন আমাদের প্রজেক্টটা লোকাল হোস্ট 5173-তে রান হচ্ছে, 3000-এ কিন্তু না। এটা একটা বিটের ডিফল্ট ফরম্যাট, সে এখান থেকে এটাকে রান করে। তো আমরা আপাতত এটাকে ক্লোজ করে দিই। ক্লোজ করার পরে এখানে একটু বিচরণ করি। সোর্সের ভিতরে আমরা চলে যাব হচ্ছে অ্যাপ জেএসএক্স এর ভিতরে। এখানে দেখেন কাউন্ট +1, এই যে সেট কাউন্টটা সেট আপ করা এইখানে, তার মানে আমি এখানে ক্লিক দিলে সে কাউন্ট এক এক করে কাউন্ট বাড়াবে এবং যখন আমি রিলোড দিব বাই ডিফল্ট এটা হচ্ছে 0। তো আমাদের এই কোডটুকুর কোনো দরকার নাই, যেহেতু আমরা এটা নিয়ে কাজ করব না। তো আমি কি করব, এই পুরোটুকুকে একটু বড় জুম করে নেই। হ্যাঁ, এই পুরো কোডটুকুকে আমি আর রাখবো না। ওকে, তো এই কোডটুকুকে আমি এখান থেকে ফেলে দিব। ওকে, একটা মিনিট, ফেলে দিব। তো এই হচ্ছে আমার পুরো পার্টটা, এটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি একটা ডিভ নিব। ডিভ এখানে হয়ে যাবে একটা পি ট্যাগ নেই, this will be Our app, just একটা কিছু লিখে দিলাম। দেখেন লেখার পরে কিন্তু এখানে লেখাটা চলে আসছে, this will be our app. এখন প্রথম যে কাজটা হচ্ছে, যে জিনিসগুলো আমার দরকার নাই এগুলাকে আমি জাস্ট বাদ দিয়ে দিই। ওকে, তো বাদ দিয়ে দেওয়ার পরে আমরা এই app.css টাকে ইউজ করব না, কেননা আমরা Tailwindcss use করব, তো এটার আমার কোনো দরকার নাই। তো এখন দেখেন এটা এই পাশে চলে আসছে, এই ডিজাইনগুলো এখনও পুরোপুরি ক্লিয়ার না। আমার এই index.css এর ভিতরে যা আছে আমি সব কিছু ডিলিট করে দিলাম। দেখেন এখন একটা ক্লিন প্রজেক্ট তৈরি হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি Tailwindcss টাকে ইনস্টল করে নিব। তো এটাকে ইনস্টল করতে হলে এই হচ্ছে Tailwindcss, এখান থেকে আমি জাস্ট গেট স্টার্টে যাব। তারপরে আমাকে কি বলতেছে, আমি একটা ফ্রেমওয়ার্ক ইউজ করতেছি যেটার নাম হচ্ছে ভিট। তো ভিট দিয়ে যখন আমি করব তখন এই সে বলতেছে আমাকে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হবে, তারপরে এই প্রজেক্টের ভিতরে যেতে হবে। তো এই কাজটুকু আমরা করে ফেলছি। তারপরে আমাকে এই কমান্ডটা রান করতে হবে। এটাকে কপি করলাম, কপি করে যেহেতু এইটাতে আমার একটা প্রজেক্ট রান হচ্ছে, আমি এটাকে বন্ধ না করে আরেকটা টার্মিনাল নিয়ে নিলাম, এইখানে এটাকে পেস্ট করে দিলাম ইনস্টল হওয়ার জন্য। এটা ইনস্টল হওয়ার পরে কি করতে হবে যে npx tailwindcss init p, এটা জাস্ট একটা tailwind config.js file তৈরি করবে। ম্যানুয়ালি করলেও আপনারা পারেন, বা আপনি চাইলে এই কমান্ডটুকু রান করলেও কোনো সমস্যা নাই। ওকে, কমান্ডটা রান করি। ওকে, কমান্ডটা রান হওয়ার পরে দেখবেন এই যে এইখানে একটা tailwind.config.js file তৈরি হয়ে গেছে। আমরা এই ফাইলটার ভিতরে এই যে কোডটুকু আছে এই কোডটুকুকে এনে আমরা পেস্ট করে দিব। তো যখন কোডটুকুকে পেস্ট করা হলো, এখন আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে এই যে টেলউইনের ভিতরে index.css যে ফাইলটা আছে এটার ভিতরে আমাদেরকে এই কোডটুকু রাখতে হবে, যেটা অ্যাকচুয়ালি টেলউইনের বেস ফর্মের। তারপরে আমাদেরকে এটাকে রান করতে হবে। এখনও যদি রিফ্রেশ দেই অফকোর্স কিছু পাবো না, কারণ আমাদেরকে কি করতে হবে, আমাদের পুরো প্রজেক্টটাকে বন্ধ করে আবার আমাদের বলতে হবে npm run dev। ওকে, এখন যদি আমরা ওপেন করি তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো আমাদের প্রজেক্টে টেলউইন্ড সেটআপটা কাজ করতেছে। এটার একটা কাজ যে করছে তার একটা জাস্ট উদাহরণ দেখার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই app.jsx চলে যাব। এখানে দিব হচ্ছে ক্লাস নেম, যেহেতু এটা JSX class name দিয়েই আমরা ক্লাসটাকে ইনজেক্ট করি, শুধু ক্লাস দিলে হবে না বা স্টাইল দিলে হবে না। তো আমরা এখানে বলবো টেক্সট এক্সেল, বড় টেক্সট, এবং টেক্সটটাকে করে দিব রেড অফ 600। সেভ দিলাম, দেখেন টেক্সট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই যখন আমি টাইপ করতেছি তখন যে ভাবে আমাকে টেক্সটটাকে সাজেস্ট করতেছে, এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা এক্সটেনশন ইনস্টল করতে হবে, সেটার নাম হচ্ছে টেলউইন্ড ইন্টেলিসেন্স। এটা হবে টেলউইন্ড Tailwind intelligence I think, হ্যাঁ এইটা আপনাকে এই জিনিসটাকে ইনস্টল করতে হবে। তার পাশাপাশি আরও কিছু বিষয় আছে যেগুলো অ্যাকচুয়ালি ইনস্টল করলে আপনার কাজটা অনেক সহজ হবে। এখান থেকে আমি বলবো সেটা হচ্ছে ওয়ান অফ the things যেটা অ্যাকচুয়ালি লাগবে একটু পরেই, সেটা হচ্ছে আমাদের পিটিআরটা। যখন আমি কোড সেভ করে দেখবেন অটোমেটিক্যালি কোডটাকে সে সেভ করে দেয়। এই জিনিসটা আপনাদের ইউজ করলে খুব ভালো হয়। তার পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে আরেকটা, এটাকে বলা হয় ES7 React Native Snippet। তো এটাকে আমি জাস্ট খুঁজে বের করছি, একটা মিনিট, এই যে এটা ES7 React Redux React Native Snippets, এই জিনিসটাকে আপনাদের ইনস্টল করতে হবে। এর কাজটা কি অবশ্যই আমরা দেখব একটু পরেই, আমরা এই কাজটাতে চলে যাব। এখন চলেন আমরা প্রথমত আমাদের অ্যাপ্লিকেশনের মেন পার্টে কিন্তু আমাদের কাজটা অলমোস্ট ডান। আমরা কিন্তু এই যে রাউটিং সেটআপটা এটা কিন্তু করে ফেলেছি। এখন যে কাজটা করতে হবে তা হলো আমাদেরকে একটা হেডার এবং বাকি যা যা আনুষঙ্গিক বিষয়বস্তু আছে তা নিয়ে আসতে হবে। তো প্রথমত আমি যেহেতু বলতেছি আমার এই প্রজেক্টটা আপনাদেরকে কীভাবে কম্পোনেন্ট তৈরি করতে হয় বা কীভাবে আলাদা প্রজেক্ট সেট আপ করতে হয় তা দিয়ে নয়, আমার এই প্রজেক্টের মূল মাধ্যমটাই হচ্ছে আপনাদেরকে কিভাবে রিয়েক্ট রাউটার ডম দিয়ে পেজ সেট আপ করতে হয়, কিভাবে বিটের অ্যাপ্লিকেশন তৈরি করতে হয়। তো আমি কি করব, আমার প্রিভিয়াস প্রজেক্ট থেকে কম্পোনেন্টটাকে নিয়ে আসবো। এই হচ্ছে আমার ওভারঅল কম্পোনেন্ট এবং এটার ভিতরে যে অ্যাসেটটা আছে এই পুরো অ্যাসেটটাকে আমি এখানে নিয়ে আসবো। ওকে, তো এই হচ্ছে আমার অ্যাসেট, এই অ্যাসেটটাকে এটার বাইরে নিয়ে চলে আসি। ওকে, মুভ করালাম, রিপ্লেস করে দেই। ওকে, কোনো সমস্যা না। বা আমি আরেকটা কাজ করতে পারি, আমার পুরো অ্যাসেটটাকে এখান থেকে ডিলিট করে দেই। ডিলিট করে দিয়ে আমি আমার মেইন অ্যাসেটটাকে এখানে এনে বসিয়ে দিই। এই যে আমার অ্যাসেট কিন্তু অ্যাসেটের ভিতরে ইমেজ আছে। আমি আবারও বলছি এই কোডগুলো বা এই রিসোর্সগুলো অবশ্যই রিপোতে থাকবে, যেটা ফার্স্ট লিঙ্কেই থাকবে। আপনারা জাস্ট ক্লোন করে এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নাই। তো এখন আরও কিছু সেট আপ থাকবে, সেটা হচ্ছে tailwind config.jss এর ভিতরে আমি আমার যে মডিফাই যেটা আছে এটার দিয়ে এটাকে আমি র্যাপ করে দিলাম। এই জিনিসগুলো আমার এখানে কাজ করবে। তারপরে আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমাকে এই টেলউইন্ড যে index.css আছে এই ফাইলটাকে আমি মডিফাই করব। আমি আমার এই কোডগুলো এখানে সেভ করলাম। এই প্রত্যেকটা জিনিস লাগবে হচ্ছে আমার যে স্টাইলটা আমি ইউজ করব তার জন্যে। আচ্ছা, এখন চলেন আমরা যে মূলত যে প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে অ্যাপের ভিতরে যাব, ঠিক আছে? এই অ্যাপের ভিতরে আমাদের প্রথম এবং মেইন যে কাজটা হবে, আমি চাচ্ছি হেডারটাকে দেখতে। তো এখান থেকে আমি নিয়ে আসবো হেডার। অবশ্যই ইম্পোর্ট করার, ওকে, এটার নামটা কি আমরা হেডার রাখছি না কি রাখছি দেখে নিই আগে। এই হচ্ছে আমার ইউআই, এই হচ্ছে আমার header.jsx। অবশ্যই এটার নামটা হচ্ছে হেডার। ওকে, হেডার, এবং এটাকে আমরা ইম্পোর্ট করে নিব টপ লেয়ারে। এখানে হয়ে যাবে import header from components header. Of course error পাবো, কারণ এরর হবে আমার এই রিয়েক্ট রাউটার ডম থেকে। যেহেতু রিয়েক্ট রাউটার ডমটা আমার অলরেডি হেডারে ইউজ করা আছে, সেহেতু এখান থেকে এররটা পাচ্ছি আমরা। তো আমি কি করব, এইখানে এসে এখানে বলে দিব npm i react router dom। তো রিয়েক্ট রাউটার ডমের যে সেট আপটা আমরা এখনই করব, তার আগে জাস্ট আমি হেডারটা নিয়ে একটু কাজ করব। হেডারটা সেট আপ হয়ে গেলে আমরা এই কাজটা ধরবো। ওকে, এখন কি আছে একটু রিলোড দেই, দেখি এররটা চলে গেছে কি না। না, এখনও আছে। ওকে, আমাদের প্রজেক্ট রান হচ্ছে না, দেখি আগে আমাদেরকে কি দেয়। ওকে, হ্যাঁ, রাউটার কম্পোনেন্ট। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে ইম্পোর্ট করার আগে আমি আমাদের রাউটারটাকে সেট আপ করে নিব। ঠিক আছে, রাউটার সেট আপ করতে হলে আমাদের যেতে হবে main.jsx স্ক্রিনে। তো এইখানে আমাদেরকে কয়েকটা উপায়ে রাউটারটাকে সেট আপ করা যায়। প্রথমত আমরা যে কাজটা করব, আপনি অবশ্যই এখানে ডকুমেন্টেশন ধরে ফিচার ওভারভিউতে বা টিউটোরিয়ালসে অনেক কিছু পাবেন যা দিয়ে কাজটা সিম্পলি করতে পারেন। তো আমি জাস্ট একটা অ্যানাদার ওয়েতে যাব যেটা আমার কাছে একদম ইজি মনে হয়। আমি প্রথমত একটা রাউটার ক্রিয়েট করব টপার লেয়ারে। তো এইখানে চলে আসি, এখানে হয়ে যাবে কনস্ট রাউটার। এই রাউটারটা ক্রিয়েট হবে হচ্ছে ক্রিয়েট ব্রাউজার রাউটার দিয়ে। তো আমি এটাকে ক্রিয়েট করি এবং এটা হবে একটা অবজেক্ট। উপরে দেখেন এটা কিন্তু অলরেডি ইম্পোর্ট হয়ে আছে। তো এই রাউটারের ভিতরে যে কাজটা করতে হবে আমার প্রথমত, অ্যাকচুয়ালি এটা মাল্টিপল রাউটার থাকবে, তো অ্যাকচুয়ালি এটা হবে একটা অ্যারে, যেহেতু মাল্টিপল থাকতে পারে। তার ভিতরে আমরা অবজেক্ট ওয়াইজ রাউটারগুলো পাস করব। আমাদের প্রথম যে রাউটার হবে সেটা থাকবে হচ্ছে আমাদের হোম রাউট। ঠিক আছে, এই হোম রাউটের ভিতরে আমরা পাস করব একটা এলিমেন্ট। এই এলিমেন্টটা আমরা এখনও বানাইনি, তার ভিতরে আমরা পাস করব হচ্ছে আমাদের চিলড্রেন, যেটা কিনা হবে একটা অ্যারে। তো এই এলিমেন্টের ভিতরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা লেআউট তৈরি করে তার ভিতরে ইনজেক্ট করে দিব, কারণ আমাদের প্রত্যেকটা পেজে হেডার এবং ফুটারটা কিন্তু বাই ডিফল্ট থাকবে। তো এখানে আমি বলে দিলাম কনস্ট লেআউট, এবং এই লেআউটটা সিম্পলি একটা অ্যারো ফাংশন, আমাকে অ্যারো সাইনটা দিতে হবে যেটা মিস করে গেছি, অ্যারো ফাংশন। ওকে, এইখানে আমি একটা রিটার্ন করব। রিটার্নের ভিতরে কি রিটার্ন করব? আমার রিটার্ন করব জাস্ট নর্মাল একটা ডিভ। এইখানে থাকবে আমার হেডার এবং তারপরে থাকবে হচ্ছে আমার আউটলেট, যেটা আমরা ইউজ করব হচ্ছে রিয়েক্ট রাউটার ডম থেকে। তারপরে থাকবে আমাদের ফুটার। ওকে, এখানে যেহেতু আমাকে ইম্পোর্ট দেখাচ্ছে না, আমি ইম্পোর্ট করে নিই, ইম্পোর্ট হেডার এবং হয়ে যাবে ইম্পোর্ট ফুটার। তো দুটো জিনিস কিন্তু আমার এখানে ইনজেক্ট হয়ে গেছে। তো এই জায়গাটাতে আমাকে কি করতে হবে, যে এলিমেন্টটা বা যে লেআউটটাকে আমি বানাইছি ওটাকে আমার এখানে ইনজেক্ট করে দিব, ঠিক আছে? এই হচ্ছে আমার লেআউট। তো এখানে কি বলতেছে, অ্যাসেটের ভিতরে লোগো নাই। আমরা একটা জায়গাতে রিয়েক্ট আইকন ইউজ করছি যেটা হেডারের ভিতরে, এটা হচ্ছে হ্যাঁ রিয়েক্ট আইকন হেডারে করি নাই, এটা করছি হয়তো বা ফুটারে করছি। যদি আমি এখান থেকে ফুটার ফাইলটা ওপেন করি, তো এই হচ্ছে আমার ফুটার। এইখানে কিন্তু আমরা এই যে লোগো ইউজ করছি, তো এই লোগোগুলো ইউজ করছি। তো এখান থেকে আমি চলে যাব হচ্ছে রিয়েক্ট আইকনস, বা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এনপিএমে চলে যাব। এনপিএম এর ভিতরে এটা হচ্ছে নোড প্যাকেজ ম্যানেজার। তো এখান থেকে আমি সার্চ দিব হচ্ছে রিয়েক্ট আইকনস। ওকে, তো রিয়েক্ট, এই হচ্ছে আমার রিয়েক্ট আইকন। তো এখানে এটাকে ইনস্টল করতে হলে জাস্ট এই কোডটুকুকে আমার কপি করতে হবে এবং কপি করে এখানে পেস্ট করে দিলাম। এই কোডটুকু ইনস্টল হোক। এবং এখন এটাকে আমি কিভাবে ইউজ করব, ইউজ করা একদম সিম্পল। আপনি জাস্ট এখান থেকে তার আইকনের নামটা নেবেন এবং পাস করে দিবেন। আর এটার অ্যাকচুয়ালি নর্মাল ওয়েতে এর হোম পেজটা আছে গিটহাবে। গিটহাবের পাশাপাশি তার একটা পার্সোনাল হোম পেজও আছে। যদি আমরা এখান থেকে জাস্ট সার্চ দিই রিয়েক্ট আইকনস, দেখবেন রিয়েক্ট আইকনের পুরো পেজটা কিন্তু এখানে চলে আসছে এবং এটা একটা কুল পেজ, অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা পেজ। এখান থেকে আপনি কোনো আইকন চাইলে, যদি বলা যায় ফেসবুক দরকার, আপনি চাইলে জাস্ট ফেসবুক আইকনগুলো এখান থেকে কপি করে নিতে পারেন। তো আমি এটার ডেমনস্ট্রেশনে বেশি একটা যাব না, কারণ এটা আমার মেইন টার্গেট না। তো রিফ্রেশ দিলাম, দেখেন আমার এটা কিন্তু কাজ করতেছে। এবং যেই কাজটা এখন হচ্ছে সেটা হচ্ছে আমার এই অ্যাপের মানে মেইন রাউটের ভিতরে কিন্তু আমার একটা রাউটার তৈরি হয়ে গেছে। এখন এটা আমার একটা সিঙ্গেল রাউটার, এটার ভিতরে আমি এখনও কোনো চিলড্রেন পাস করি নাই। তো আমি এখানে কি করব, এই যে আমার রেন্ডার আইটেমটা আছে এইখান থেকে আমি সব কিছুকে জাস্ট ফেলে দিব, ঠিক আছে? সব কিছুকে ফেলে দিয়ে আমি এখানে কি করব, আমি এখানে বলে দিব রাউটার প্রোভাইডার। ওকে, এই রাউটার প্রোভাইডার থেকে আমি যেটা করব সেটা হবে রাউটার। আমি যে রাউটারটা তৈরি করছি এই রাউটারটা এখানে পাস করে দিব। এখন দেখেন আমার এখানে কিন্তু আমার হেডার চলে আসছে, ফুটার চলে আসছে, কারণ এই দুটো কম্পোনেন্ট কিন্তু আমার বানানো। আপনারা অবশ্যই কোডটাকে রিভিউ করবেন, প্রত্যেকটা কম্পোনেন্টে যাবেন, দেখবেন একদম সিম্পল ওয়েতে তৈরি করা। যদি না বুঝেন কমেন্টে বলবেন, I will help you. আচ্ছা, তো এই হচ্ছে আমার ফুটার। তো এইখানে আমি যেহেতু আমার চিলড্রেন আছে, আমি এখন কতগুলো স্ক্রিন তৈরি করব, ঠিক আছে? স্ক্রিন তৈরি করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি কিছু পেজেস ক্রিয়েট করব যাতে বোঝা যায় স্ক্রিনগুলো কীভাবে তৈরি হবে। তো এই সোর্সের ভিতরে আমি একটা ফোল্ডার নিব, ফোল্ডারের নাম থাকবে হচ্ছে পেজেস, যেহেতু এখানে আমার সকল পেজগুলো থাকবে।
প্রথম পেজের ভিতরে আমি একটা ফাইল নিব, নাম দিয়ে দিলাম হচ্ছে about.jsx rafce। এটা দিয়ে হচ্ছে আপনি জাস্ট সিম্পল ওয়েতে রিয়েক্ট নেটিভ স্নিপেট কোড তৈরি করতে পারেন। দেখেন আপনার কিন্তু একটা রিয়েক্ট ফাংশনাল কম্পোনেন্ট তৈরি হয়ে গেছে। তো এই হচ্ছে আমার একটা সিঙ্গেল অ্যাবাউট পেজ। আমি যদি আরেকটা পেজ করি যেটা হবে আমার ধরেন কন্ট্যাক্ট পেজ.jsx, আবার RFC, আমার একটা কন্ট্যাক্ট পেজ হয়ে গেল। পাশাপাশি আর দুটা পেজ আমি তৈরি করব, সেটা হচ্ছে পোর্টফোলিও পেজ.jsx এবং তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমার services.jsx। ওকে, তো এই হচ্ছে আমার মূলত চারটা পেজ। তো এখন এইখানে আমি এক একটা পেজকে হাইলাইট করব। তো আমার প্রথম পেজটা থাকবে হচ্ছে, যদি এখান থেকে আমি ডিক্লেয়ার করি, প্রথম পেজটা হবে আমার একদম হোম রাউটে। দেখেন এখানে কিন্তু অ্যাপের কিছু নাই। এখন যদি আমি অ্যাপে যাই, আমার কিন্তু অ্যাপে এই কোডটা আসে, this will be our app. এখানে কিন্তু এটা নাই, কারণ অ্যাপটাকে আমরা এখনও ইনজেক্ট করি নাই। তো আমার এই যে যেই রাউটার আছে তার মেন পাথটা বা /হোমটা থাকবে হচ্ছে আমার অ্যাপ। তো এলিমেন্ট থেকে আমি অ্যাপটাকে নিয়ে নিব অফকোর্স। তো যদি সেভ দিই, এই যে দেখেন this will be our home চলে আসছে। তো এই হচ্ছে আমার হোম রাউট। তার পাশাপাশি আর যে কটা রাউট তৈরি হবে তা হচ্ছে বাকি চারটা রাউট আমি জাস্ট এখানে এনে বসিয়ে দিব। এই হচ্ছে আমার চারটা রাউট। প্রথমত আমার থাকবে হচ্ছে অ্যাবাউট, অবশ্যই এগুলাকে আপনাদের ইম্পোর্ট করতে হবে, না হলে কিন্তু কাজ করবে না। সার্ভিসেস, তারপরে থাকবে হচ্ছে আমার কন্ট্যাক্ট পেজ এবং আমার থাকবে হচ্ছে এইটা। ওকে, তো এখন যদি আমি সেভ দেই, ওকে, কন্ট্যাক্ট পেজটা কি আমি তৈরি করি নাই? অবশ্যই করছি। কেন এটা কি ইম্পোর্ট হচ্ছে না? কন্ট্যাক্ট পেজ, ওকে, নামের মধ্যে কোনো ভুল আছে কি? মেবি। জাস্ট কপি করি, কপি করে এনে বসিয়ে দিই। ওকে, কন্ট্যাক্ট পেজ। তো এই হয়ে গেল আমার চারটা পেজ। এখন যে কাজটা করব, আমি যদি অ্যাবাউট পেজে যাই, এখান থেকে এসে আমি দিলাম হচ্ছে অ্যাবাউট, দেখেন ও কিন্তু আমাকে অ্যাবাউট পেজে নিয়ে আসছে। বা যদি এখন আমি এখান থেকে সার্ভিসেস পেজে যাই, এগুলোতে ক্লিক করলে সে নিয়ে যাবে। দেখেন প্রত্যেকটা স্ক্রিনে কিন্তু আমি টগল করতে পারতেছি। এটা হচ্ছে একদম সিম্পল ওয়েতে রিয়েক্ট রাউটার ডমটাকে সেট আপ করে দেওয়া। তো এখন আমার যে হোম পেজটা আছে বা অ্যাপ যে স্ক্রিনটা আছে এটাতে চলে যাই। এই হচ্ছে আমার অ্যাপ। এখানে আমি এই সব কিছুকে ফেলে দিব। ফেলে দিয়ে আমি নিয়ে আসবো হচ্ছে আমার হিরো সেকশন, বা যেখানে আমার হিরো কম্পোনেন্টটা আছে এটাকে নিয়ে আসবো। তো ওকে, এটা আমাকে পপ আপ দিচ্ছে না, তো আমি এখান থেকে বলে দিব ইম্পোর্ট হিরো ফ্রম, এটা হবে আমার কম্পোনেন্টস থেকে এবং হবে এটা হিরো। সেভ দিলাম। কি বলতেছে, রিয়েক্ট সিম্পল টাইপরাইটারটা আমি ইউজ করছি, যেটা আমাকে ইম্পোর্ট করতে হবে। অ্যান্ড অবশ্যই আপনারা যেই Github ক্লোনটা পাবেন সেখানে একটা প্যাকেজ থাকবে, তার ভিতরে কিন্তু সব কিছু ডিফাইন করা থাকবে। তো npm i আমি এটাকে ইনস্টল করব। যে টাইপরাইটারটা আমাদের চলতেছে এটাকে অ্যাকচুয়ালি এটা এখন ইনস্টল করবে। জাস্ট রিলোড দেই। ওকে, এই যে দেখেন ও কিন্তু অলরেডি চলে আসছে, হয়তোবা একটুখানি নর্মাল ওয়েতে আমরা দেখতে পাচ্ছি না। তো আমি এইখানে একটু কাজ করব, বলে দিব ক্লাস নেম, ক্লাস নেম হয়ে যাবে রিলেটিভ এবং আমি বলে দিব বিজে হয়ে যাবে আমার প্রাইমারি কালার এবং টেক্সট হয়ে যাবে আমার লাইট টেক্সট। সেভ দেই, দেখেন চলে আসছে। তো পুরো জিনিসটা কিন্তু একদম সিম্পলি কাজ করতেছে। ওকে, তো এখন যদি আমি হিরোতে যাই, হিরোতে গেলে আমার একটা ব্যাকগ্রাউন্ড হিরো ইমেজ থাকার কথা। এই ইমেজটা থাকবে হচ্ছে আমাদের পাবলিক ফোল্ডারে, যেটা আমি মিস করছি। এখান থেকে এটাকে ধরে এনে বসিয়ে দেই। এই ইমেজটা অ্যাকচুয়ালি কাজ করবে। রিলোড দেই, দেখেন আমার ইমেজটাও কিন্তু চলে আসছে। যদি আপনি এটাকে বড় করেন বা ছোট করেন একদম সিম্পল ওয়েতে কাজ করবে। অ্যান্ড বাই the way, যেটা আপনারা নেবেন, যে লিঙ্ক রিপোর্টটা আপনাদেরকে দেওয়া হবে তার ভিতরে কিন্তু পুরো কোডটা এভাবে সেট আপ করা থাকবে। ওকে, তো এই হচ্ছে আমাদের হিরো সেকশন। আমি অ্যাপ রেখে বাকি সব কিছুকে ক্লোজ করে দিব। তারপরে রাখবে হচ্ছে আমার অ্যাবাউট মি সেকশন। তো এখান থেকে আমি চলে আসলাম অ্যাবাউট মি এবং তারপরে থাকবে আমার ফিচার্স। ওকে, ফিচার্স, তারপরে হবে আমার পোর্টফোলিও এবং শেষে থাকবে হচ্ছে আমার কন্ট্যাক্ট মি কম্পোনেন্ট। তো এই সব কটা কম্পোনেন্ট আমি জাস্ট ইম্পোর্ট করে নিব টপ লেয়ারে এইখানে। ওকে, সেভ দিব। এখন সেভ দেওয়ার পরে কনসোনেন্টের ভিতরে কিছু ডাটা, আমাদের একটা কনসোনেন্ট ফোল্ডার আছে যেটা আমি ড্র্যাগ করে এখানে নিয়ে চলে আসব। ওকে, এই হচ্ছে আমাদের কনসোনেন্ট ফোল্ডার। তো এখন দেখেন আমার কিন্তু পুরো প্রজেক্টটা এখানে চলে আসছে। তো আপনাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা কম্পোনেন্ট ওয়াইজ চান। এখানে দেখেন একদম সিম্পল ওয়েতে এটাকে সেট আপ করা হয়েছে। ওকে, তো এখন পুরো বিষয়টা কিন্তু অলমোস্ট ক্লিয়ার। তো এখন যে কাজটা হবে, আমি চলে গেলাম হচ্ছে আমার অ্যাবাউট পেজে, তাই না? আমি আমার অ্যাবাউট পেজে আসছি, কিন্তু আমার অ্যাবাউট পেজে কোনো ডাটা নাই। তো আমি এখান থেকে কি করব, এই পুরো জিনিসটাকে এখানে জাস্ট আমি যে আমার অ্যাবাউট মি কম্পোনেন্টটা আছে এটাকে আমি এখানে বসাই দিব। বসাই দেওয়ার পরে কম্পোনেন্টটা চলে আসছে, কিন্তু এখানে কিছু ডিজাইন ইমপ্লিমেন্ট করতে হবে। এটা হবে বিজে প্রাইমারি কালার এবং টেক্সট হয়ে যাবে আমার গ্রে অফ 200। ওকে, এখন দেখেন পুরো বিষয়টা কিন্তু সুন্দর মতো কাজ করছে। এবং এর জন্য যে সার্ভিসেসের ভিতরে যে কাজটা করব, আমার সার্ভিসেস, এটা হচ্ছে আমার সার্ভিসেস পেজ, এইখানে এসে আমি সেম কাজটাই করব, মানে সেম ডিগ্রিতেই কাজটা হবে। এবং এইখানে যেটা হবে সেটা চলে আসবে হচ্ছে আমার ফিচার্সের যে কম্পোনেন্টটা আছে ওইটা। যদি আমি এখন সার্ভিসেসে ক্লিক করি, দেখেন আমার ফিচারটা কিন্তু চলে আসছে। তো এই সেম ওয়েতে আপনি যদি এখন যে কাজটা আমরা করতে পারি, আমরা যদি কন্ট্যাক্ট স্ক্রিনে যাই, তো কন্ট্যাক্ট স্ক্রিনেও কিন্তু আমরা জাস্ট আমাদের যে কন্ট্যাক্ট মিটা আছে এই সেকশনটাকে এনে বসিয়ে দিতে পারি। জাস্ট আমি এটাকে ইম্পোর্ট করে নেব, সেভ। এবং পোর্টফোলিও স্ক্রিনেও যদি যাই, আমি জাস্ট পোর্টফোলিওর যে বিষয়টা আছে এটাকে এখানে এসে এই যে এখানে এসে বসিয়ে দিব এবং পোর্টফোলিওটাকে ইম্পোর্ট করে নেব। এখন দেখেন যখনই আমি পোর্টফোলিওতে যাব, কন্ট্যাক্টে যাব, আমার কিন্তু স্ক্রিনগুলো কাজ করতেছে। পাশাপাশি আমি যদি যে কোনো স্ক্রিনে থাকি, যখন আমি এখানে ক্লিক করতেছি আমার লোগোতে, ও কিন্তু আমাকে হোম স্ক্রিনে নিয়ে আসতেছে। তো এই হচ্ছে একদম সিম্পল ওয়েতে একটা রিয়েক্ট রাউটার ডমের set up with Vite application in React. আর এই পুরো প্রজেক্টের সেট আপটা যেখানে আপনারা পাবেন সেটা হচ্ছে এই রিপোতে, টেস্ট প্রজেক্ট নামে একটা repo আছে। এখানে এসে আপনারা এখান থেকে জাস্ট এই কোডটুকুকে কপি করতে পারেন। এই কোডটুকুকে কপি করে এখন আপনার যে টার্মিনাল আছে এখানে জাস্ট লিখে দিবেন গিট বা সিডি, আমি ব্যাকে চলে যাই, ওকে, এখানে জাস্ট লিখবেন হচ্ছে গিট ক্লোন, জাস্ট পরে কোডটা কমান্ড করে জাস্ট পেস্ট করে দিবেন। এখন এই কোডটা আপনার ক্লোনিং হয়ে যাবে। এবং তারপরে যেটা করতে হবে, যদি আপনি এলএস দেন, এখান থেকে এই প্রজেক্টের ভিতরে যাবেন এবং যাওয়ার পরে জাস্ট npm I দিবেন বা npm install দিবেন, তারপরে দিবেন npm run dev, এবং এখানে দেখবেন আপনার পুরো প্রজেক্টটা কিন্তু বাই ডিফল্ট সেট আপ হয়ে আছে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, রিয়েক্ট রাউটার ডমের যে বিষয়টা, এটা কিন্তু আমরা অলরেডি নর্মাল ওয়েতে সেট আপ করছি এবং এটাই হচ্ছে আমার অ্যাকচুয়ালি এই ভিডিওর পারপাসটা। তো এটা অলমোস্ট ডান। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। আর কোনো কিছু বা কোনো যদি আপনারা চান একটা পোর্টফোলিও তৈরি করতে বা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে, অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড অফকোর্স চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইন ফিউচার এরকম আরও অনেক ভিডিও আসতেছে যেগুলো কিনা আপনাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টে বা আপনাদের প্রজেক্ট লার্নিং কোর্সে অনেক হেল্প করবে। এবং আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো ভিডিও চান, অবশ্যই এখানে বলবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা ইনস্ট্যান্স কাজে লাগাতে। তো আশা করি ভালো থাকবেন সবাই এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে।